সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, অনেকগুলো জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি এ টু জেড আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটা আপনাকে দেখাই দেব, আবেদনের শুরুর তারিখ দেখাবো, আবেদনের শেষের তারিখ দেখাবো, আবেদন ফি কত টাকা হতে পারে, পরীক্ষা কোথায় হতে পারে, লিখিত হবে না এমসিকিউ হবে, এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দেখেন, একটা সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার মাধ্যমে আপনি নতুন নতুন চাকরির ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে দেখেন জনপ্রশাসনে চাকরির বিজ্ঞপ্তি আছে, গণযোগাযোগ আছে, স্বাস্থ্য সহকারী আছে, বাংলাদেশ গম ভুট্টা আছে, খনিজ সম্পদ আছে, ডিসি অফিস হবে, রেল মন্ত্রণালয় আছে, বিভিন্ন সার্কুলার আছে। আপনারা এই দেখে আবেদনগুলো দ্রুত করে নিতে পারবেন এবং নতুন আবেদনগুলো, নতুন চাকরির খবরগুলো ছাড়া মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশনগুলো চলে যাবে এবং সেভাবে আপনি আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে এক এক করে সম্পূর্ণ সার্কুলারগুলো দেখি আমরা। প্রথমে আছে জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে প্রথমে আছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা একটি, ষোলো গ্রেড, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের টাইপ বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা একই উচ্চ মাধ্যমিক থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বাংলায় এবং ইংরেজিতে বিশ বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর আছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা একই। সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা একই। পাঁচ নম্বর আছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা একই। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদের সংখ্যা তিনটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের গতি বিশ বিশ শব্দ থাকতে হবে। ট্রেসার পদের সংখ্যা দুইটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম ছয় মাসের সার্টিফিকেট সনদপত্র থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটারের গতি বিশ বিশ শব্দ থাকতে হবে।
আবেদন শুরু এক সাত দু হাজার পঁচিশ তারিখে হতে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার ইচ্ছুক প্রার্থীগণ D C Narayanganj dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, D C Narayanganj dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আপনাদের আবেদনগুলো সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু এক সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং আবেদন শেষ হবে একত্রিশ সাত দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আমি আবারও বলছি, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, এক সাত দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে এবং শেষ হবে একত্রিশ সাত দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এর ভিতরে আপনাদের আবেদনগুলি করে নিতে হবে। এবং পরীক্ষার ফি বাবদ এক থেকে সাত নম্বর পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এবং অনগ্রসর প্রার্থীরা আবেদন করতে গেলে পঞ্চাশ টাকা এবং সাথে টেলিটক চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এই ছিল ডিসি নারায়ণগঞ্জ এর নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে আমরা আসি জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা আপনার আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রকে পনেরোটা পদ, বন্ধুরা অনেকগুলো পদ, গ্রেড নয় হাজার তিনশো থেকে বারো হাজার এই বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স একত্রিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন করার ইচ্ছুক প্রার্থীগণ D C Dhaka dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, D C Dhaka dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু এক সাত দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে অলরেডি এবং শেষ হবে একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আমি আবার বলছি, আবেদন শুরু অলরেডি হয়ে গেছে এক সাত দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন শেষ হবে একত্রিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত। এর ভিতরে আপনাদের আবেদন করে নিতে হবে। আবেদন ফি বাবদ আপনাকে একশো টাকা প্লাস সাথে বারো টাকা টেলিটক সার্ভিস চার্জ, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এরপর আসি জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম। কুড়িগ্রামে প্রথমে আছে অফিস সহায়ক চোদ্দটি পোস্ট। বন্ধুরা, যারা কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা তারা এখানে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনি কুড়িগ্রাম ডিসি অফিসে চাকরি করতে পারবেন। পদের সংখ্যা চোদ্দটি, নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা দশটি।
গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা নয়টি, গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা হতে সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল ডিসি অফিসের সার্কুলারগুলো আছে এটা শুধুমাত্র ওই জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন, তাছাড়া অন্য কোনো জেলার বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীগণ D C Kurigram dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই D C Kurigram dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে তাদের আবেদনপত্র করতে হবে। আবেদন শুরু বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে এবং আবেদন শেষ হবে আঠারো আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে বিশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে আঠারো আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। যারা আবেদন করতে ইচ্ছুক দ্রুত আবেদনগুলো সম্পূর্ণ করে নেবেন এবং আবেদন ফি বাবদ আপনাদের অবশ্যই অবশ্যই পঞ্চাশ টাকা চার্জ এবং সাথে ছয় টাকা সার্ভিস চার্জ সহ মোট ছাপ্পান্ন টাকা আপনাদের পরিশোধ করতে হবে। এর আগে যেগুলো দেখালাম বন্ধুরা, আপনার নারায়ণগঞ্জ ডিসি অফিস, তারপরে আছে আপনার জেলা প্রশাসক ঢাকা, এরপরে আছে আপনার দেখালাম কুড়িগ্রাম। সম্পূর্ণ এইসব জেলার স্থায়ী বাসিন্দাগণ ছাড়া অন্য কোনো জেলার বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন না। এরপরে আছে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ। মানিকগঞ্জে এক নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি, বেতন গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর আছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো, এটাও শিক্ষাগত যোগ্যতা। আবেদন শুরু বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে। প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আগ্রহী প্রার্থীগণ D C Manikganj dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে বিশ সাত দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে আঠারো আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। আবেদন ফি বাবদ আপনাকে অবশ্যই একশো টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এরপরে আসি জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটি। রাঙামাটিতে প্রথমে আছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। অর্থাৎ বিজ্ঞান বিভাগ ব্যতীত অন্য কোনো বিভাগের প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। বেঞ্চ সহকারী গ্রেড ষোলো, পদের সংখ্যা দুইটি, সর্বোচ্চ বত্রিশ বছর। আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আগ্রহী প্রার্থীগণ D C Rangamati dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন করতে হবে। আমি আবারও বলছি, আগ্রহী প্রার্থীগণ D C Rangamati dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে চব্বিশ সাত দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং আবেদন শেষ হবে চোদ্দ আট দু হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত। আবেদন ফি বাবদ অবশ্যই আপনাকে একশো টাকার একশো টাকা এবং সাথে বারো টাকা সার্ভিস চার্জ, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এরপরে আসি জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা। এক নম্বরে রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছিয়াশিটি, অনেকগুলো পদ বন্ধুরা। এর পঁচাত্তর পার্সেন্ট আপনার সরকার দিবে এবং পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক পরিশোধিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। আবেদনে আগ্রহী প্রার্থীগণ দশ আগস্ট দু হাজার পঁচিশ, প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের হতে হবে। আগ্রহী প্রার্থীগণ D C Netrokona dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, D C Netrokona dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন করতে হবে। পরীক্ষার ফি শুরু হবে, পরীক্ষার আবেদন শুরু করবে তেইশ জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে দশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে তেইশ জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে দশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। পরীক্ষার ফি বাবদ অবশ্যই আপনাকে একশো টাকা, সাথে দশ বারো টাকা টেলিটক সার্ভিস চার্জ, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। এই ছিল ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আপনি যে যে ডিসি অফিস এখানে নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ নারায়ণগঞ্জ ডিসি অফিসে আবেদন করতে পারবেন, ঢাকা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, কুড়িগ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, মানিকগঞ্জের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, রাঙামাটির স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, নেত্রকোনার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারেন। যে যে জেলার ডিসি অফিস সেই সেই জেলার স্থায়ী বাসিন্দাগণ ছাড়া অন্য কোনো জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। এই ছিল কয়েকটি ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি।